আমার এই দোকানটা সাত ফিট এবং খাটো পাকে তিন ফিট। আমার এটা চার দোকান চালাই এবং আমার এটা দিয়ে জীবন চলে এবং পরিবার চলে। আমার এটা দিয়ে বউ বাচ্চা এবং আমার মা, আমার ফ্যামিলি সবাই চলে। আমি এটা দিয়ে আয়োজগার করিয়ে আমি এখন দিনকাল আমার চলতেছে। আমি চার দোকান করি, জমিন বন্ধক নিছি তিন বিঘার মতন, আর কেনার মধ্যে কিছু নাই। আমি একটু অল বাড়ি বানাইছি এবং বাড়িটা একটু বানাইছি, একটু টাকা পয়সা মোটামুটি ভালোই খরচ হয়েছে। এই চার দোকান দিয়ে ছোটকাল থেকে চার দোকান করে আসতেছি, মানুষের দোকানে থাকে থাকে আজকে নিজে একটু নিজের পায়ে দাঁড়াচ্ছি। আমার এটা দিয়ে আমি পরিবার চালাচ্ছি। আমি আর দোকানে কাজ করতাম, আমার এই দোকানে কাজ করতে করতে আমাকে এখানে নিয়ে আসা হলো। আমার আর একজনে নিয়ে আসি, আমার ওখান থেকে কর্মস্থান আমি শিখে গেলাম। আমার দোকানদারির বয়স প্রায় একুশ বাইশ বছর হবে। আমার বয়স যখন পাঁচ বছর তখন থেকে আমি দোকানদারি করা শুরু করি এবং মানুষের দোকানে থাকি। আমি থাকতে থাকতে আমি এই পজিশনে আজকে দাঁড়িয়েছি। আমার মানুষের দোকানে প্রথমে বেতন দিত আমাকে হলো দশ পনেরো টাকা করে দিন, দিন দিতে দিতে এক দেড়শো টাকা তাসি গেছিল। এখন বর্তমান আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমি নিজে চলতেছি রোজগার করে। আমি এখন বর্তমান দিনে দেড় দুইশো কাপ আড়াইশো কাপ চা বেশি, আমার পাঁচ সাতশো টাকা দৈনিক কর্মচারী এবং মালামাল দেওয়ার পরে এই পর্যন্ত আমার ব্যবসা বাণিজ্য এখন চলতেছে। আর আমি এই দোকানটা আমার চাচা ছিল, তা চাচা আমার কাছে, চাচা অর্থনৈতিক সমস্যার কারণে তাই দোকানটা বিক্রি করবে। তাই বিক্রি করার কারণে আমি না পাই করলে বলে আমার চাচা বললো যে বাবা আমি তো দোকান বিক্রি করবো, তো তুমি নাও তাহলে আমি দিতে পারি। সেই হিসেবে আমি দোকানটা আমি পজিশন কিনে নেওয়া হয়েছে আমার ওনার কাছ থেকে। আমি সেই হিসেবে দোকানটা চালাই। দোকানটা আরো একটু বড় ছিল এবং লম্বাও ছিল, ষোলো ফিট লম্বা ছিল। দোকানটা আরো একটু চ্যাপটা ছিল ওইদিকে। সেই হিসেবে রাস্তার কারণে, রাস্তা ভাঙা চুরের কারণে দোকানটা ছোট হয়ে যাচ্ছে, আসিয়া সাত ফিটের দাঁড়াইছে। জীবনের কষ্ট আসলে অনেক কিছু কষ্ট গেছে, অনেক কষ্ট গেছে মানুষের দোকানে থাকা এবং চলাফেরা করা এবং তখনকার সময় আমার তো ছোটকালে বাপ মারা গেছে, সেই হিসেবে আমার হাল ধরা খুবই কষ্টকর গেছে। আর আমার জীবন যাপন খুবই কষ্ট গেছে। জীবনে আমাদের অনেক সময় না খাওয়া থাকা লাগছে, অনেক সময় অনেক বাড়িতে যা খাওয়া লাগছে, অনেক সময় অনেক চায়া নিয়ে এসে খাইতে হবে। আমার মা কাজ করি বাইরে কাজ করে খাইছি। এলে আমার জীবনে অনেক লাইফ অনেক ঝড় করে চলে গেছে। ছোটবেলা থেকে আমি সংসার দেখিয়ে আসছি। আমার বড় ভাই ছিল, আমি ছিলাম, আমরা চার ভাই, আমার হলো মা। আমরা এই পর্যন্ত সংসার চলে আসতে আসতে আমরা সবাই বিয়ে শাদী করে সবাই একটু সংসার এখন যার যার মতন তারা তারা চলতেছে। এই না তখন সংসার আমরা তো খুবই একদম ওই যে আমরা চায়া চায়া খায়া খায়া বেড়েছি এবং মানুষের মানুষের বাড়িতে কাজ করছে আমার মা, আমি মানুষের দোকানে কাজ করছি, আমার বড় ভাই কাজ করছে, আমরা নিয়ে আসি পরিবার এইভাবে যাই হোক যেটুকু সামর্থ্য পাইছি সেইটুকু আসি চলি ফিরি খাইছি, যেন আমার জন্য আরো চলবে আরো একটু ভালো দিকে চলে যায় এবং ভালো পর্যায়ে থাকে। তাদের লেখাপড়া আল্লাহ জল চালাচ্ছে বা আমার জল বাসে রাখে, তারপরে আমি এটাই দিয়ে চালানোর চেষ্টা করব। আমি সেই হিসেবে আমি এখনো বাচ্চাদের পিছনে আছি। ব্যবসা ভালো করার জন্য তো অনেক আশা থাকে, তাই আমি আশায় আছি আল্লাহ দেয় যদি ভবিষ্যতে আমাকে দেয় কিছু করার বা আমি জল করতে পারি বড় দোকান এবং বড় প্রতিষ্ঠান, তাহলে আমি আশা দেয় আল্লাহ দেয় করবো। কষ্ট করলে এটা ভালো কিছু পাওয়া যায়। এটা কষ্ট, কষ্ট যেমন কষ্ট আছে এবং কষ্ট তেমন শুরু এমন শেষও আছে শুরু আছে, এবং কষ্ট করে আমি আজকে সফলতা আসতেছি এবং সফল হচ্ছি আর কি আল্লাহর রহমতে। এই চার কাপ নিয়ে এবং চা দোকানদারি নিয়ে চা আসলে দাঁড়ানোর উপরে থাকার লাগে সবসময় এবং বেড়ানোর উপরে থাকার লাগে। এখানে কোনো বসিনার কোনো ব্যবস্থা নাই এবং আমার কোনো বসিনারও এখানে কোনো কাস্টমারের ব্যবস্থা নেই। আমি নিজেও দাঁড়িয়ে থাকি, আমার কাস্টমারও দাঁড়িয়ে থাকে, আমার একটু ভিড় জমায়, একটু খাওয়া দাওয়া করি চলে যায়।